ভাই ভাঙতি একটা টাকাও নাই, ভাঙতি একটা টাকাও নাই। আপনি 10 টাকা দেন, ইয়া 10 টাকা নোট নাই না? তাহলে দেন 200 টাকা রাখেন, সমস্যা নাই। ওটা রেখে দেন, 200 টাকা রাখেন, সমস্যা নাই। 200 টাকা থাক সময় 200। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম। ভালো লাগলো রাইড করে ভাই। স্যার টিপটা সম্পূর্ণ করলাম। টিপ আর একটা ঢুকছে ভাই, 216 টাকা টিপ। আজকে সব 200 টাকা টিপে ধরবো। 14 কিলো রাস্তা, ওরে বাবা রে বাবা, কই যাবে? রেলিগেট ঢাকা। আজকে টিপটা রিসিভ করে দেখি আগে। আজকের ইনকামের ধারণাটা আপনাদেরকে দেই, সেটা হচ্ছে প্রথমে ওই ভাই দিয়েছিল 225 টাকা যোগ, তারপরে ভাই দিল 220 যোগ, তারপরে ভাই দিল 220 যোগ 50। উবারে একটা ট্রিপ চলে আসছে 213 টাকা। ভাই ট্রিপটা ধরি আগে, দেখি যাত্রী যাবে কোথায়। সালাম আলাইকুম ভাইয়া, আছেন কোথায়? কোন চৌরাস্তা ভাইয়া? চিটাগাং রোডে আছেন? আমি চিটাগাং রোডের আগেই আছি, মানে মেইন রোডটাই আছি। লোকাল রোডটার পরে যে মেইন যে রোডটা আছে এখানে আছি। আপনি এক কাজ কষ্ট করতে পারবেন, ফ্লাইওভারটার এখানে এসে একটু ডলটা ডিঙ্গায় পার হইতে পারবেন? আমি মেইন রোডে আছি আর কি, ঢুকে পড়ছি তো মেইন রোডে আছি। আমার 1 মিনিট লাগবে যাইতে। আপনি একটু কষ্ট কইরা ওয়ালটা ডিঙ্গায় আইতে পারবেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুট ওভার ব্রিজের নিচেই আমি থাকবো। আচ্ছা আমি গিয়া কল দিতেছি। ভাইয়া, ভাইয়া যাবেন কোথায়? হ্যাঁ চকবাজার। আচ্ছা ঠিক আছে, আসতেছি। আস্তে আস্তে দেখেন দেখেন দেখেন। এই ভাইয়া যাবে না? ভাড়া উনি দিবেন আপনি দিবেন? আপনি বিকাশে দিবেন? আচ্ছা ঠিক আছে।
উদ্বোধন সুপার মার্কেট চিনেন আপনি? উদ্বোধন সুপার মার্কেট চকবাজারে যে মেডিকেল নাইমা ব্রিজের নাইমা হাতে বামে দিয়ে সোজা যাবেন গা।
চকবাজার না?
সোজা গিয়ে একটা ডাইনে মসজিদ আছে, অন্ত বামে যাবেন।
আমি কই লোকেশনটা দেওয়া আছে তো? আচ্ছা তাহলে সমস্যা নাই, ঠিক আছে, আপনি টেনশন করার দরকার নেই ইনশাল্লাহ। দেখবে হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম।
ফাইনালি ভাইকে রিসিভ করলাম, এখন ভাইকে নিয়ে যাব চকবাজার। বাসা থেকে বের হইলাম মাত্র, কাঁচপুরে চা খাইতেছিলাম, চা খাওয়ার পরে বের হইলাম। বেরোনোর সাথে সাথে ভাইয়ের ট্রিপটা ঢুকছে, 213 টাকার একটা ট্রিপ। তো ভাইকে নিয়ে যাইতেছি, ততক্ষণে ছোট্ট একটা কাজ করবেন ভাই, আমার ভিডিওটা যারা ইউটিউব থেকে দেখেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আসলে ভাই রাইড শেয়ার করা এতটা সহজ না ভাই, চাকরির পাশাপাশি রাইড শেয়ার করাটা অনেক কষ্টের ভাই। এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, আপনারা যদি একটু সাপোর্ট না করেন তাহলে ভাই আমরা ভিডিও বানার উৎসাহটা পাই না। তাই আপনারা যারা ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তা চলেন ভাইকে নিয়ে যাই, ততক্ষণ পাশে থাকুন। ভাইকে নিয়ে যাইতেছি, রাস্তার দূরত্ব এখনও বাকি আছে 8.3 কিলোমিটার, সময় লাগবে 28 মিনিট। ভাই রে ভাই, মনে হয় সামনে ফ্লাইওভারে পুরোটাই জ্যাম। জ্যাম তো থাকবে 100%, এটার কোনো ভুল নাই। এখন আছি মেয়র হানিফ ফ্লাইওভারের উপরে, এখনও রাস্তার দূরত্ব বাকি আছে 4.4 কিলোমিটার, সময় লাগবে 21 মিনিট। পুরা রাস্তাটা রেড সিগন্যাল ভাই, ব্রিজের উপরে জ্যাম না নিচে জ্যাম বুঝতেছি না। কথা হয়েছে ভাই, উনি বিকাশে দিতে চাইছে, সমস্যা নাই, আপনি যান গা, এই দেখে যান ফেয়ারটা কয় টাকা হয়েছে, ঠিক আছে? টাকা উনি দিব, সমস্যা নাই। 213 টাকা, ঠিক আছে ভাই। ভাই বিকাশে দিতে চাইছে, হ্যাঁ? তো বাইরে একটা ফোন দেই। আচ্ছা আপনি দিবেন? কয় টাকার নোট? কয় টাকার নোট হবে? 20 টাকা ভাঙতি দেন, 10 টাকা। আচ্ছা 300 ভাইয়া। দাঁড়ান দেখি আরো আছে নাকি। নাই গে ভাই, ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, ভালো লাগলো, ভালো থাকেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ফাইনালি ভাইকে নামাই দিলাম। হ্যাঁ ভাইয়া, খোদা হাফেজ। ফাইনালি ভাইকে নামাই দিলাম। ভাইকে নামাই দিয়ে তো ভেজাল ভাই, আমি তো এখন ভেজালে পড়ে গেছি, কেমনে যামু? ভাইকে নামানোর পরে Uber একটা ট্রিপ চলে আসছে, বনানীর ট্রিপ, 203 টাকার ভাড়া। যাইতেছি যাত্রীকে রিসিভ করার জন্য, যাত্রীর লোকেশনের কাছাকাছি আছি, মমতাজ টাওয়ার, এটাই সম্ভবত মমতাজ টাওয়ার। যাত্রী তো এখানে থাকার কথা, ভাইয়া তো ফোন দিছিল, দেখি ভাইয়া কোথায়। আপনি বড় ভাই, আমি ফোনটা হাতে নিচে, আপনাকে ফোন দেবো ভাই। হেলমেটের ভেতরে ওটা শোনা যায় না, হেলমেট পরলে বাইরের কথা খুব একটা শোনা যায় না, এই জন্য দেন আমি পরাই দিই ভাই।
জ্যাম পাইছেন আপনি আসতে?
না, আসার সময় জ্যাম পাই নাই।
সিএনজি নিতেছেন, সিএনজি তো এখন হোন্ডা বাড়ি আছে।
যাই গে ভাই, বিসমিল্লাহির রহমানির রহিম। তো ভাইকে রিসিভ করলাম, ভাইকে নিয়ে যাব বনানী। রাস্তার দূরত্ব এখন দেখাচ্ছে 7.6 কিলোমিটার, সময় লাগবে 31 মিনিট। তার মানে ভাই মগবাজারে জ্যাম আছে 100%। মগবাজারে জ্যাম আছেই আছে। তা চলেন আগে বাইকে নিয়ে যাই, যতক্ষণ পাশে থাকুন এবং এনজয় করুন।
সামনে যাবা।
আর সামনে যাবো,
না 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 না,
ট্রিপ শেষ করিনি, দেন ট্রিপের পর ট্রিপ ঢুকতে আছে। বললাম না বনানী আসলে ট্রিপের পর ট্রিপ আসতেই থাকে। দেন 203 টাকা ভাইয়া, দেখছেন উবারে কোনো কমিশন নাই, 203 টাকা দেখাচ্ছি, 3 টাকাই
10টা টাকা দেন।
ভাই, ভাঙতি একটা টাকাও নাই, ভাঙতি একটা টাকাও নাই। আপনি 10 টাকা দেন, ইয়া 10 টাকা নোট নাই না, তাহলে দেন 200 টাকা রাখেন, সমস্যা নাই, ওটা রেখে দেন, 200 টাকা রাখেন, সমস্যা নাই, 200 টাকা থাক সময় 200। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম, ভালো লাগলো রাইড করে ভাই। স্যার টিপটা সম্পূর্ণ করলাম, টিপ আর একটা ঢুকছে ভাই, 216 টাকা টিপ। আজকে সব 200 টাকা টিপে ধরবো। 14 কিলো রাস্তা, ওরে বাবা রে বাবা, কই যাবে? রেলগেট ঢাকা। আজকে টিপটা রিসিভ করে দেখি আগে। যাইতেছি ভাইকে রিসিভ করার জন্য, ভাই আমার থেকে 500 মিটার দূরে আছে। তা চলেন আগে ভাইকে রিসিভ করি, ততক্ষণ পাশে থাকুন। আচ্ছা চলেন দেখা যাক, আল্লাহ ভরসা,
আমাদের ওই যে হাইটেন
চলেন যাওয়া যাক, আল্লাহ ভরসা।
যতটুকু যাওয়া যায় আর কি, নামাই দেন তাহলে।
যাই গে ভাই। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। ভাইকে রিসিভ করলাম, ভাইকে নিয়ে যাবো জুরাইন রেল গেট। রাস্তার দূরত্ব এখনও বাকি আছে 8.5 কিলোমিটার, সময় লাগবে 20 মিনিট। তার মানে জুরান রাস্তা ভাই <laughs> ওটা তো জ্যাম থাকবোই, যাত্রা পরে এখানে 100%। চলেন আগে ভাইকে নিয়ে যাই, 20 মিনিট ভাই, 200 টাকা ট্রিপ দেখে ভাই ট্রিপটা ধরছি, সত্যি কথা। ফাইনালি ভাইকে নিয়ে চলে আসলাম জুরাইন রেল গেট। 216 টাকা 47 পয়সা ভাইয়া, দেন এদিকে। হ্যাঁ থাক, আচ্ছা থাক, সমস্যা নাই। 216 টাকা 47 পয়সা ভাইয়া।
ঠিক আছে ভাই, হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো লাগলো রাইড করে। ওকে, আল্লাহ হাফেজ। ভাইকে নামাই দিলাম জুরাইন রেলগেট, বাইরে আসছে 216 টাকা, ভাই আমাকে 220 টাকা দিল। ভাই আজকে তিনটা ট্রিপ ধরলাম, তিনটা ট্রিপে ভাই 200 টাকার উপরে। প্রথম ট্রিপটা যদি গেল 213 টাকা আসছিল, ভাই আমাকে 225 টাকা দিছে। আর দ্বিতীয় ট্রিপটা যদি গেল এটা 203 টাকা আসছিল, ভাই আমাকে 220 টাকা দিছে। আর এই ভাই 216 টাকা, ভাই আমাকে দিল 220 টাকা। আলহামদুলিল্লাহ। ঘড়িতে এখন সময় 8টা বাজে 50 মিনিট, বের হয়েছিলাম 6টা বাজে 20 মিনিটে। তা যাই হোক, আলহামদুলিল্লাহ ইনকাম ভালো হয়েছে ভাই। একটানা ট্রিপ ধরছি, এখন একটু ভাই জিরাবো, চাটা খাবো, তারপরে ভাইকে নামানোর পরে একটু হালকা পাতলা কিছু ভাই খাইয়া নিলাম, অনেক খিদা লাগছিল, একটু চাটা খাইলাম। এখন যাইতেছি ভাই যাত্রাবাড়ির দিকে, এদিকে ট্রিপ হবে, দেখি সামনে যাই, যদি কাল ট্রিপ একটা হয়। 338 টাকা একটা ট্রিপ আছে ভাই, সাভারের যাত্রী। হ্যাঁ রে, এই অসময় সাভার যাব বলেন? 387 টাকা, 38, সরি 387 টাকা ট্রিপ, দেখছেন? দেন আমার কাছে দেন, দেন দেন আমার কাছে দেন। ঠিক আছে ভাই, হ্যাঁ, আসসালামু আলাইকুম। ভাইকে নামাই দিলাম সামনে, এই 50 টাকা দিছে ভাই। আজকের ইনকামের ধারণাটা আপনাদেরকে দেই, সেটা হচ্ছে প্রথমে ওই ভাই দিছিল 225 টাকা যোগ, তারপরে ভাই দিল 220 যোগ, তারপরে ভাই দিল 220 যোগ 50, 715 টাকা। আজকে রাইড দিছি তিনটা উবারে আর একটা বাইকে নিয়ে আসলাম সামনে, 2 কিলো রাস্তা হবে। তো খালি আসতেছি, ভাই বলতেছে ভাই একটু সামনে নামাই দেন। বাইকে নামাই দিলাম সামনে, 2 কিলো রাস্তা হবে, 50 টাকা, 715 টাকা আজকের ইনকাম। 4টে ট্রিপ দিলাম, 715 টাকা। আলহামদুলিল্লাহ ভাই, রিজেক্ট যা আছে তাই আলহামদুলিল্লাহ খুশি থাকি। এখন ভাই চলে যাব বাসা, দেরি করবো না, যেহেতু সকালে অফিস আছে। অলরেডি 10:30 কাছাকাছি বেজে গেছে। ভাই জুরাইনের ট্রিপটা নেওয়ার পরে আমার খুব একটা লাভ হয় নাই। ওই যে ভাইকে নামাইছি জুরাইনে, নামানোর পরে ভাই বসে আসি তো আসি, পাক্কা 1 ঘন্টা 40 মিনিট কোনো ট্রিপে পাইতেছিলাম না। শেষ মাস বাসার দিকে রওনা দিলাম, তো খালি আসতেছিলাম, এক ভাই বললো যে ভাই সামনে একটু নিয়ে যান আমাকে। তো ভাইকে যাত্রাবাড়ির পরে একটু নামাই দিয়েছি ঢালটার পরে। তা ভাই 50 টাকা দিছে, 2 কিলো 2.5 কিলো রাস্তা হবে, 50 টাকা।
আজকে রাইড দিলাম 4টা, এই 50 টাকা লইয়া। তা 3টা ট্রিপে আমার পোষাইছে। এরকম ট্রিপ দিয়ে গেলে 2টা মারতাম, মোটামুটি 1000 টাকা পার হয়ে যাইতো, প্লাস হয়ে যাইতো। তো ওইটা ভাই আমার রিজেকে ছিল না। 1 ঘন্টা 40 মিনিট বসে ছিলাম। 1 ঘন্টা 40 মিনিট বসার পরে শেষ মাস রাগ হইয়া ভাই বাসায় যাইতেছিলাম। তো এখন ভাই বাসায় যাইতেছি, অলরেডি 10:30 পার হয়ে গেছে। যেহেতু ভাই সকালবেলায় অফিস আছে আমার, আর চাকরির পাশাপাশি ভাই রাইড শেয়ার করাটা ভাই অতটা সহজ না ভাই, কষ্ট আছে। রাইড শেয়ার এমনিতে ভাই অনেক কষ্ট। তারপরে আবার মনে করেন যে ভাই একটা জব করি, জবের পাশাপাশি রাইড শেয়ার করি, আবার ভাই ভিডিও এডিট করতে হয়, অনেক প্যারা নিতে হয়। তা এত কষ্ট করে ভাই ভিডিও বানার পরে যদি কাল আপনারা কোনো রেসপন্স না করেন, তাহলে ভাই আমার সমস্ত পরিশ্রমটাই বৃথা। তা আপনারা একটু ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন। যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিতে ভুলবেন না। তো ভিডিও বেশি বড় করব না, আজকের মতো এখানে সমাপ্তি করব। এখন ভাই লম্বা ভিডিও অনেকেই দেখে না। তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল। সবাইকে শুভরাত্রি জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।